টিয়া ও ময়নার বন্ধুত্ব। এক ছিল টিয়া, নাম তার টুনটুনি। তার পালকগুলো ছিল সবুজ আর ঠোঁটটা টকটকে লাল। আর ছিল এক ময়না, নাম তার মিঠু। তার পালকগুলো ছিল কুচকুচে কালো আর গলার কাছে একটা উজ্জ্বল হলুদ রেখা। তারা থাকত এক গভীর জঙ্গলের পাশের এক বাগানে। টুনটুনি ছিল খুব চঞ্চল, সারাদিন এ ডাল থেকে ও ডালে লাফিয়ে বেড়াত আর মিষ্টি মিষ্টি গান গাইত। আর মিঠু ছিল একটু শান্ত স্বভাবের, তবে সে মানুষের কথা হুবহু নকল করতে পারত। প্রথম দিকে টুনটুনি আর মিঠুর তেমন ভাব ছিল না। টুনটুনি ভাবত মিঠু খুব গম্ভীর, আর মিঠু ভাবত টুনটুনি খুব বেশি বকবক করে। একদিন প্রচণ্ড ঝড় শুরু হল। ঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে টুনটুনির বাসা ভেঙে গেল। সে তখন খুব ভয় পেয়ে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল। মিঠু তার নিজের নিরাপদ বাসায় বসে টুনটুনির অস্থিরতা দেখছিল। মিঠুর মন খারাপ হল, টুনটুনির জন্য তার মায়া হল। মিঠু তখন টুনটুনিকে ডাকল, টুনটুনি, ভয় পেও না, আমার বাসায় চলে এসো। টুনটুনি প্রথমে ইতস্তত করল, আর কোনো উপায় না দেখে মিঠুর বাসায় আশ্রয় নিল। ঝড় থামার পর টুনটুনি দেখল তার বাসা একেবারে নষ্ট হয়ে গেছে। সে খুব মন খারাপ করে বসেছিল। মিঠু তখন টুনটুনিকে সাহস জোগাল, চিন্তা করো না টুনটুনি, আমরা দুজন মিলে নতুন বাসা বানাব। তারপর থেকেই টুনটুনি আর মিঠু একসঙ্গে মিলেমিশে থাকতে শুরু করল। তারা প্রতিদিন একসঙ্গে খাবার খুঁজতে যেত, একসঙ্গে উড়ত আর খেলাধুলা করত। টুনটুনি মিঠুকে নতুন নতুন সুর শেখাত, আর মিঠু টুনটুনিকে মানুষের মজার মজার কথা নকল করে শোনাত। তাদের বন্ধুত্ব দেখে বাগানের অন্য পাখিরাও অবাক হতো। একদিন এক শিকারী এলো সেই বাগানে। সে চেয়েছিল মিঠুকে ধরতে, কারণ মিঠু মানুষের কথা বলতে পারত। শিকারী যখন মিঠুকে ধরার জন্য জাল ফেলল, তখন টুনটুনি দেখতে পেল। টুনটুনি সঙ্গে সঙ্গে বিকট শব্দে চিৎকার করে উঠল, পালাও, বিপদ! টুনটুনির চিৎকারে মিঠু সতর্ক হয়ে গেল এবং দ্রুত উড়ে পালাল। শিকারী হয়ে ফিরে গেল। মিঠু টুনটুনির দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকাল। সেদিন তারা বুঝতে পারল বিপদের সময় প্রকৃত বন্ধুরাই পাশে থাকে। এরপর থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হল। টুনটুনি আর মিঠু সারা জীবন একে অপরের ভালো বন্ধু হয়ে রইল। তাদের বন্ধুত্ব বাগানের সকল পাখির কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। আরও ভিডিও দেখতে এবং গল্প শুনতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।